আমি যে আসলে কতটা অলস মানুষ সেটা আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ভালোভাবে জানলেও আজকে তোমরাও কিছুটা বুঝতে পারবা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই ভিডিওটা দেখেই হয়তোবা বুঝতে পারছো এটা কিন্তু বাণিজ্য মেলার ভিডিও, প্রায় 1.5 মাস আগের, কিন্তু আমি পোস্ট করছি আজকে, মানে কি একটা অবস্থা ভাবো। তো এই দিন আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম, আর একাই যেহেতু গিয়েছিলাম তো 20 টাকা দিয়ে একটা মাত্র টিকিট কিনে ভেতরে চলে গেলাম। আর যাওয়ার পরে তো দেখছিলাম লাইটিং করা ছিল, মানে মনে হচ্ছিল কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এইখানে স্টলগুলোতে 200-300 টাকা করে জামা ছিল, বাট কোয়ালিটি খুব একটা ছিল না, মানে 200 টাকায় কী বার পাওয়া যেতে পারে বলো। এরপরে তার পাশের দোকানেই দেখছিলাম যে অনেক ধরনের জুয়েলারি ছিল। তো অনেকেই বলে যে মেয়েরা নাকি এগুলাতে আটকে যায়, কিন্তু আমি কেন জানি এগুলাতে খুব একটা আটকাই না আর কি। তো এই কাঁকড়াটা অনেক বেশি সুন্দর ছিল, কালারফুল ছিল। আর এখানে কিন্তু ভাইরাল সেই কাঠগোলাপের কাঁকড়াটাও ছিল।
আর বাকি জানা।
আর এই পিচ্চিটাকে দেখে ভাবছিলাম যে এটা আরও একটা সাদিয়া, মানে যার হচ্ছে কোনো কিছুর চিন্তা ভাবনা নেই, নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, একদম পুরাই আমার মতন। আর মেলাতে তো প্রত্যেকবারই বিভিন্ন ধরনের রাইড থাকে, তো এইবারও ছিল। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের চরকি, নাগরদোলা সব কিছুই ছিল, বাট এগুলার কোনোটাতেই আমি উঠতে পারি না, মানে আমার মাথা ঘোরায় আর কি। তো আমার সাথে যেটা যায় সেটা হলো এই চা, তাই আমি চা খেতে চলে এসেছিলাম। আর এটার ভিডিও তো তোমাদের সঙ্গে এক যুগ আগে শেয়ার করেছি, কিন্তু মেলার ভিডিও কয়েকদিন পরে পোস্ট করব ভেবেছিলাম। আর সেই ভাবনা যে আমার কত বড় ভুল ছিল যে এত এত ভিডিওর নিচে এই ভিডিওগুলো চলে গিয়েছিল যে আমার মনেই ছিল না। তো ভাবলাম যে ভিডিও যেহেতু করা আছে তাই শেয়ার করি, যদিও মেলা কিন্তু শেষ হয়ে গেছে কয়েকদিন আগে, মানে রমজানের আগে আর কি। তো এইখানে আরও একটা রাইড ছিল, সেটা হলো নৌকা। আর এটাতে উঠলে অনেকেই চিল্লাপাল্লা শুরু করে দেয়। আমার কথা তোমরা এত ভয় পাও, তাহলে এই নৌকাগুলোতে তোমরা কেন ওঠো ভাই? আমার তো মনে হয় এই চিল্লানিগুলো দেওয়ার জন্যই ওরা আসলে নৌকাগুলাতে ওঠে। আর আমি প্রথমবারের মতো এই হাওয়াই মিঠাই বানানো দেখেছিলাম, যেটার ভিডিও তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। তো একা একাই মেলায় গিয়েছিলাম, আর একা একা ঘুরতে আমার বেশ ভালো লাগে, মানে মাঝে মাঝে নিজেকে আর কি সময় দেওয়া উচিত। তো এইখানে এটা দেখছিলাম আর ভাবছিলাম যে কিছু মানুষের চরিত্র এরকম, মানে গিরগিটির মতো রং বদলায় সব সময়।
আর এটা নাকি মেয়েদের আরও একটা ইমোশন, মানে ঝিলিমিলি বেলুন। তবে আমি আজ পর্যন্ত কোনো ঝিলিমিলি বেলুন কিনিও নি আর গিফটও পাইনি। মানে কি একটা অবস্থা আমার লাইফে, কোনো লাভ লস নাই, লাইফটাই লস। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।